এই এই বাজে কয়টা?
কালো কেন?
খেতে বসো।
আচ্ছা, খেতে
9:30 বাজে। তাহলে এখন যদি তুমি না খাও তাহলে সকালের খাবার কখন খাবা?
আমি
বাবা, আমি স্যাড হয়ে যাই।
কি? কেন?
তুমি এই খাবার টাইমে, এখন বাজে 9:30, তুমি এখন সকালের খাবার শেষ না করলে রাতের খাবার, দুপুরে খাবার কখন?
কি খাবো? কি আইটেম আছে যে খাবো?
কি আইটেম দেখো, কি রান্না করেছি বলো দেখি তো, তুমি আইটেমের নাম বলতে পারো কি না বলো।
শাক, শাক রান্না করছে, লাল শাক।
কি শাক এটা? আচ্ছা, লাল শাক, ভেরি গুড। তারপরে?
ডিম রান্না করছে।
আচ্ছা,
ওখানে কি ডিম?
কি ওইটা ভর্তা?
হ্যাঁ,
কি ভর্তা ওইটা?
ভর্তা তো নাম জানি না।
একটা হচ্ছে ডাল ভর্তা আর একটা হচ্ছে আলু ভর্তা। হ্যাঁ বলো, ডাল ভর্তা, আলু ভর্তা, তারপর কি?
ওটা কি?
কোনটা? এটা হচ্ছে ঢেঁড়স ভাজি।
ওটার নাম ভুলে গেছিলাম।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি। এটা হচ্ছে ডালের বড়া, মুসুরির ডাল দিয়ে আজকে টেস্ট করে দেখবে কেমন। সব খাবার টেস্ট করতে হয়। এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে ডাল ভর্তা, আর হচ্ছে এটা হচ্ছে ঢেঁড়স ভাজি, লাল শাক ভাজি, ডিম, তারপরে এটা হচ্ছে সাজিনা, এটা হচ্ছে তিনো মাটন, তোমার পছন্দ মাটন। ইয়া না হ্যাপি বাবা, হ্যাপি মাটনের কথা শুনে।
হুম।
আচ্ছা, আর এটা হচ্ছে ডাল, মুসুরির ডাল, এটা তুমি খেতে খুব পছন্দ করো।
না,
কি
পছন্দ করি না।
তাহলে তুমি কি দিয়ে খাবে এখন? তিনো তুমি বলো, এখানে তুমি কোনটা দিয়ে খাবে বলো?
মাংস, মাংস, মাংস।
মাংস। আর বাবা তুমি কোনটা দিয়ে খাবে?
ও কি বলছে? মাংস।
মাংস। তুমি কি দিয়ে খাবে বাবা?
আমি শাক দিয়ে খাবো।
শুধু শাকভাজি?
না,
তাহলে বলো।
এটাও খাবো।
ওটার নাম কি?
কি জানি না।
এটা ঢেঁড়স ভাজি। আচ্ছা, ও এটা এটা হচ্ছে ডাল ভর্তা।
না, এটা
তিনো তুমি কোনটা দিয়ে খাবে বলো তো?
মাংস।
কি তুমি কি দিয়ে খাবা সেটা বলো।
মাংস।
কি মাংস?
অনন্ত।
আই মানতা।
হুম।
আচ্ছা শোনো, এখন একটা কাজ করো, দুইও ভাই বোন আসো, শোনো তোমরা হাত ধুয়ে আসো আর বাবাকে ডেকে নিয়ে আসো, ঠিক আছে? দেখো আমি সকাল সকাল তোমাদের জন্য কত কিছু রান্না করি, তারপর তোমরা যদি না খাও তখন আমার খারাপ লাগে না বলো?
আমি বুঝতে আমি বটবটি বাটাটা চালাই। না, আমি
কি এখন কি খাবে? হ্যাঁ
খাবো।
আচ্ছা কথা শোনো, কথা শোনো বেটা, বাবাকে ডেকে নিয়ে আসো, বাবাকে নিয়ে আসো, বাবাকে বলো যে বাবা খাবার রেডি।
কি? No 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 no. আমার আগে। কালকে।